বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা এসেছে হইলো, আপনাদের বাসা কোথায়?
মধুপুর গাঙ্গায় গাঙ্গায়
মধুপুর। কোন জায়গা? গাঙ্গাইল। আর কিসের জন্য আইছেন আমার কাছে?
এই যে পুরস্কার নিয়ে
ভাই পুরস্কার পেয়েছেন হইতেছে, আপনার আইডির নাম কি? ফেসবুক আইডি নাম কি?
শামীম হোসেন।
শামীম হুসাইন চতুর্থ নাম্বার হইছে। আর ভাইয়ের নাম কি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। আপনার ফেসবুক আইডি নাম কি?
গরিবের ভালোবাসা।
গরিবের ভালোবাসা। দুইটা আইডি থেকে আমাদের চতুর্থ পঞ্চম পুরস্কার ছিল জেবিএল এর চার ইঞ্চি, জেবিএল এর দশ ইঞ্চি স্পিকার। এটা দুইজন দুইটা ভাই আইছে মধুপুর থেকে। তো আমাদের পেজে যারা নিয়মিত লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাদেরকে আমরা দুই মাস পর পর, তিন মাস পর পর আপনার পুরস্কার দিয়ে থাকি। তো ভাইদের পুরস্কার নিতে আসছে। এর আগেও পুরস্কার পাইছিলেন? এর আগেও পুরস্কার পাইছিল।
জি জি
এর আগে কি পাইছিলেন?
প্রথম পাইছিলাম দ্বিতীয় ইউনিট, আবার একবার পাইছিলাম।
দ্বিতীয় একটা আহুজার নতুন একটা ইউনিট পাইছিল, আর এটা দ্বিতীয়বার পুরস্কার পেয়েছে ভাইরা দুইজন। তো আপনারাও
আমি বাবু ভাইয়ের কাছ থেকে পুরস্কারটা পাইছি। লাইক কমেন্ট শেয়ার করে হাইরে এক নাম্বার হয়েছি আমি। বাদে বাবু ভাই আমার ষোলো ইঞ্চি একটা নতুন স্পিকার দিছে। বাবু ভাই অনেক ভালো মানুষ। বাবু ভাইয়ের কাছ থেকে আমি আরও চারবার পুরস্কার পাইছি। বাবু ভাইয়ের জন্য আমি অনেক দোয়া করি, বাবু ভাই যেন আরও আগে যাইতে পারে। আমার জেলা হয়েছে নেত্রকোনা, থানা হয়েছে পূর্বধলা। সবাইকে ধন্যবাদ।
নিয়মিত লাইক শেয়ার কমেন্ট করেন, আপনারাও পুরস্কার পাবেন আমাদের কাছে। যারা দূরে থাকেন, দূরে থেকে লাইক শেয়ার কমেন্ট করবেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিব। এর আগেও কিছুদিন আগেও আমরা পুরস্কার দিয়েছি, এই পুরস্কারগুলো ভাইরা নিতে আইছে। আর যারা যারা প্রথম দ্বিতীয় পুরস্কার পেয়েছে তাদেরকে আকর্ষণীয় পুরস্কারগুলো আরো একটু বড় ছিল। তো ভাই কেমন লাগলো পুরস্কারগুলো পেয়ে?
ভালো লাগে।
এটা আসলে লাইক শেয়ার কমেন্ট করে যে পুরস্কারগুলো পাওয়া যায়, স্পিকার ছোট হোক কিন্তু জিনিসগুলো আসলে অন্যরকম, যে অনলাইন থেকে একটা পুরস্কার পাওয়া, উপহার পাওয়া, এটা বিশাল কিছু। ভাই আপনার কেমন লাগলো পুরস্কারগুলো পেয়ে?
ভালো লাগছে।
দুইটা আইডি থেকে দুই ভাই এর আগেও আমাদের কাছে পুরস্কার নিয়ে গেছে, এটাও পুরস্কার নিয়ে গেছে। কমেন্ট শেয়ার চালিয়ে যান, আরো পুরস্কার পাবেন। আমাদের কোরবানিদের আগে কোরবানিদের আগে আবারও আকর্ষণীয় পুরস্কার থাকবে, বড় বড় পুরস্কার থাকবে। কোরবানিদের আগে যারা যারা আপনারা নিয়মিত কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন, শেয়ারগুলো আমরা গুরুত্ব দিই বেশি, এবং কি লাইক শেয়ার যারা করবেন তারাই কোরবানিদের আগে আবারও আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার থাকবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।